পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের অর্থহীন কসমের কারণে আল্লাহ তোমাদেরকে ধরবেন না, কিন্তু যেই কসম তোমরা তোমাদের মনের ইচ্ছাক্রমে করেছ সেই জন্য তিনি তোমাদেরকে ধরবেন। আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। রেফারেন্স সূরা বাকারা আয়াত 225। আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা রাস্তার ওপর বসা ছেড়ে দাও। লোকজন বলল, এই ছাড়া আমাদের কোনো উপায় নেই, কেননা এটাই আমাদের উঠা বসার জায়গা এবং এখানেই আমরা কথাবার্তা বলে থাকি। তিনি বললেন, যদি তোমাদের সেখানে বসতেই হয় তবে রাস্তার হক আদায় করবে। তারা বলল, রাস্তার হক কি? তিনি বললেন, দৃষ্টি অবনত রাখা, কাউকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, সালামের জবাব দেওয়া, সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজের নিষেধ করা। রেফারেন্স সহিহ বুখারী hadith নং 2465। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফাসেক তারাই যারা আল্লাহর সঙ্গে কৃত প্রতিশ্রুতিকে পরিপক্ক করার পরেও ভেঙে ফেলে এবং আল্লাহ যেই সম্পর্ককে যুক্ত রাখতে আদেশ করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি বিস্তার করে। বস্তুত এমন সব লোকই অতি ক্ষতিগ্রস্ত। রেফারেন্স সূরা বাকারা আয়াত 27। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ইমানদার ব্যক্তির শরীরে একটিমাত্র কাঁটার আঘাত কিংবা তার চাইতেও কোনো নগণ্য আঘাত লাগলেও আল্লাহ তাআলা তার একটি মর্যাদা বাড়িয়ে দেন কিংবা তার একটি গুনাহ মাফ করে দেন। রেফারেন্স সহিহ muslim hadith নং 2572। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যখন নারীদেরকে তালাক দিবে, তারপর তারা ইদ্দত পূর্ণ করবে, তখন হে অভিভাবকেরা, তোমরা তাদেরকে এই কাজে বাধা দিও না যে তারা তাদের প্রথম স্বামীদেরকে পুনরায় বিবাহ করবে, যদি তারা পরস্পরে সম্মতভাবে একে অন্যের প্রতি রাজি হয়ে যায়। এ দ্বারা তোমাদের মধ্যে সেই সব লোককেই উপদেশ দেওয়া হচ্ছে যারা আল্লাহ ও শেষ দিবসে ঈমান রাখে। এটাই তোমাদের পক্ষে বেশি শুদ্ধ ও পবিত্র পন্থা। আল্লাহ জানেন এবং তোমরা জানো না। রেফারেন্স সূরা বাকারা আয়াত 232। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেই দিন সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা তার নিজের আরশের ছায়ায় আশ্রয় দিবেন। ১. ন্যায়পরায়ণ শাসক। ২. সেই যুবক যে বেড়ে উঠেছে তার প্রতিপালকের ইবাদতের মধ্যে। ৩. সেই ব্যক্তি যার কলব মসজিদের সাথে লেগে আছে। ৪. সেই দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবেসেছে আল্লাহর ওয়াস্তে।
একত্র হয় আল্লাহর জন্য এবং পৃথক হয় আল্লাহর জন্য। ৫. সেই ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশীয় রূপসী নারী পাপ কাজে আহ্বান জানায়, কিন্তু সে এই বলে প্রত্যাখ্যান করে যে, আমি আল্লাহকে ভয় করি। ৬. যেই ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত যা খরচ করে বাম হাত তা জানে না। ৭. যেই ব্যক্তি নির্জনে আল্লাহর জিকির করে, ফলে তার দু চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং ৬৬০। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আদম আলাইহিসসালামকে দুনিয়াতে পাঠানোর সময় আমি বললাম, এবার তোমরা সকলে এখান থেকে নেমে যাও। অতঃপর আমার নিকট থেকে তোমাদের নিকট যদি কোনো হেদায়েত পৌঁছে, তবে তারা আমার হেদায়েতের অনুসরণ করবে। তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিতও হবে না। রেফারেন্স সূরা বাকারা আয়াত ৩৮। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।